लेके चलो तुझको एक देश में, परियों के भेष में। হ্যালো এভরিওয়ান, হ্যালো গাইস, চলে এসেছি লাইভে। সকল বন্ধুরা ঝটপট করে একটু লাইভে যুক্ত হয়ে যাও। যাদের কাছে নোটিফিকেশান চলে গেছে, তোমরা এই মুহূর্তে যারা যারা অ্যাক্টিভ আছো, সকল অ্যাক্টিভ বন্ধুরা ঝটপট করে লাইভে যুক্ত হও। Hi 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 hi, তোমরা সকলে কোথায়? ঝটপট করে করো জয়েন, আমি চলে এলাম তোমাদের লাইভে। হ্যালো এভরিওয়ান, লাইভে জয়েন হয়ে গেছি গাইস, প্লিজ সকলে একটু জয়েন করো যাদের কাছে আমার নোটিফিকেশনটা চলে গেছে। অ্যাক্টিভ বন্ধু যারা যারা আছো, তাদের কাছে আমার নোটিফিকেশনটা চলে গেছে, সকলে চলে এসো। সকলে কোথায় গেছো? Hello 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 hello, সকলে কোথায় গেছো? ঝটপট করে চলে এসো সকল। স্লো কানেকশন হচ্ছে, স্লো কানেকশন, স্লো কানেকশন হচ্ছে কেন গাইস? হাই হ্যালো, কেমন আছো তোমরা বলো? হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছো ঝটপট করে বলো। Thank you লাইভে আসার জন্য। যারা যারা আসোনি গাইস প্লিজ জয়েন করো আমাদের live dreams. Welcome live chat. সকল বন্ধুরা কোথায় গেছো? হ্যালো গাইস, आप सभी जहाँ पर हो प्लीज़ आ जाइए, लाइव कंटिन्यू कीजिए। जिस जिसके पास मेरा नोटिफिकेशन चला गया हो, आप आप सभी मेरा लाइव पर ज्वाइन हो जाइए। कौन कौन हो मेरी लाइव पर प्लीज़ बात कीजिए एवरीवन। চলো গাইস, যারা যারা জয়েন করেছো প্লিজ ঝটপট করে জয়েন করো, যাদের কাছে আমার নোটিফিকেশন চলে গেছে। এই মুহূর্তে তোমরা যারা যারা অ্যাক্টিভ আছো, সকল অ্যাক্টিভ বন্ধুরা ঝটপট করে জয়েন করো। সকল অ্যাক্টিভ বন্ধুরা, একজন জয়েন করেছো, কে জয়েন করেছো একটা লাইক করে দাও গাইস, একটা লাইক, একটা লাইক, লাইক প্লিজ লাইক, স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে দাও।
কে জয়েন করেছো প্লিজ গাইস একটা লাইক লাইক করে কমেন্ট করো। ঝটপট করে সকলে জয়েন করো, যাদের কাছে আমার নোটিফিকেশান চলে গেছে। তোমরা যারা যারা এই মুহূর্তে অ্যাক্টিভ আছো, সকলে অ্যাক্টিভ বন্ধুদের কাছে অনুরোধ করছি প্লিজ এভরিওয়ান ঝটপট করে সকলে একটু লাইভে যুক্ত হয়ে যাও। সকলে ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও। সকল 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 অ্যাক্টিভ বন্ধুরা প্লিজ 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 এভরিওয়ান লাইভে একটু যুক্ত হয়ে যাও। অনেকদিন পরে আবারও লাইভে জয়েন করলাম, সকলে জয়েন করো। যারা যারা জয়েন করেছো অবশ্যই একটা লাইক করে দেবে। যারা জয়েন করেছো প্লিজ একটু কমেন্ট করো। যে কজনই জয়েন করেছো না কেন প্লিজ একটু কমেন্ট করো, আর অবশ্যই একটা লাইক করো গাইস, একটা লাইক করো। একটা লাইক এখনও হয়নি গাইস, প্লিজ একটা লাইক করে দাও, একটা লাইক করে দাও, ফটাফট করে একটা লাইক করে দাও, একটা লাইক করো, প্রচুর প্রচুর কমেন্ট করো এভরিওয়ান। তোমরা কমেন্ট করছো না গো, একটা করে কমেন্ট করে দাও, ফটাফট করে একটা করে কমেন্ট করে দাও। না কোনো লাইক আসছে না কোনো কমেন্ট আসছে, কমেন্ট করো গাইস। সুপার অ্যাক্টিভ বন্ধু কারা কারা আছো প্লিজ কমেন্ট করো, ঝটপট করে জয়েন করো। কেউ নেই লাইভে, কেমন করে লাইভ চলবে? এমন করে লাইভে কেউ না থাকলে কেমন করে লাইভ আমি চালাবো বলো? লাইভ চলবেটা কেমন করে? লাইভে যদি কেউ না থাকে তো চলে বলো? আবারও কি এইভাবে বসে থাকতে হবে কেউ নেই লাইভে? ঝটপট করে একটু জয়েন করো গাইস, যারা যারা জয়েন করছে একটু কমেন্ট করো। অনেকদিন পরে লাইভে এসেছি। हेलो एवरीवन, आप जो जो अब तक लाइव पर नहीं ज्वाइन हुई हो प्लीज़ ज्वाइन हो जाइए। जो जो मेरे लाइव पर नया हो प्लीज़ मेरे चैनल को सब्सक्राइब कीजिए और एक लाइक कीजिए। একটু কমেন্ট তো করো এভরিওয়ান, কোনো কমেন্ট পাচ্ছি না গাইস। সময় হয়ে গেছে, কমেন্ট করো গাইস, কোনো কমেন্ট আসছে না, কোনো কমেন্ট আসছে না।
আমি আবারও আছি guys, please comment me, comment করো, কমেন্ট করো, কমেন্ট। কোনো কমেন্টস নেই। ও বাবা, এই দিদি, আয় শিবা ভাই কেমন আছিস রে? অনেকদিন পরে আমার লাইভে। হাই ভাই, কেমন আছিস শিবা বল? Thank you so much, অনেকদিন পরে আমি লাইভে এলাম, তুই লাইভে এসেছিস। দিদি আমার সোনা কেমন আছিস বাবা? ভালো আছি, ভালো আছি, তুই কেমন আছিস বল? কি মিয়া খালিফারে চেনো? না না চিনি না। এমডি শান্ত চিনি না। কোথা থেকে তোমরা আমার লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্টে জানাবে। আর একটা করে সকলে লাইক করে দাও এভরিওয়ান, একটা করে সকলে লাইক করে দাও, সকল বন্ধুরা একটা করে লাইক করে দাও। এমডি শান্ত কোথা থেকে আমার লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্টে জানাবে। নিউ সদস্য যদি হয়ে থাকো প্লিজ বন্ধু সাবস্ক্রাইব করে একটু পাশে থাকো। যারা যারা লাইভে এই মুহূর্তে নতুন নতুন সদস্য আছো অনুরোধ করছি প্লিজ সাবস্ক্রাইব করে একটু পাশে থাকো আর একটা করে লাইক করে দাও। স্ক্রিনে ডাবল টাচ করবে, দেখবে অটোমেটিক্যালি লাইক হয়ে যাবে। শিবা ভাই কমেন্ট কর, অনেকদিন পরে আমার লাইভে এসেছিস, আমি জানি। চিনি সিং নিয়ে চিনি, আচ্ছা আমি চিনি না, আমি চিনি না বন্ধু, চিনি না। আর সোনা দিদি কেমন আছিস? আমি ভালো আছি ভাই, তুই কেমন আছিস বল? শিবা ভাই কেমন আছিস বল? আমি ভালো আছি, ভালো আছি, খারাপ থাকবো কিসের জন্য, ভালো আছি, ভালো আছি, ভালো আছি। তুই কেমন আছিস বল? বাড়ির সকলে কেমন আছে ভাই? সকল বন্ধুরা ফটাফট করে একটু প্লিজ জয়েন করো এভরিওয়ান। যারা যারা এই মুহূর্তে অ্যাক্টিভ আছো সকল অ্যাক্টিভ বন্ধুদের অনুরোধ করছি একটু লাইভে যুক্ত হওয়ার জন্য। ঝটপট করে তোমরা প্লিজ একটু লাইভে যুক্ত হয়ে যাও। কমেন্ট করো, কমেন্ট কিন্তু কারো শো করে না। Please comment, comments, comments, comments. আমি জানি সিং এর বাড়ির পাশে বসে আছি, তাই নাকি? আচ্ছা শান্ত, তোমার ঘরের লোকজন ঘরের লোককে জিজ্ঞাসা করো, ভালো জানবে। অবশ্যই অবশ্যই, ঠিকই বলেছো ভাইয়া। দিদি ভালো তো আছি, তুই কেমন আছিস? আমার আমি ভালো আছি ভাই, খারাপ থাকবো কিসের জন্য রে বাবা, ভালো আছি আমি, খারাপ থাকার কোনো প্রশ্নই ওঠে না, আমি খুবই ভালো আছি। তুই কেমন আছিস বল? বাড়ির সকলে কেমন আছিস শিবা? বাড়ির সকলে কেমন আছে বল ভাই?
বাড়ির সকলে কেমন আছে ভাই বল? Hello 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 Shubhranil Mukherjee, hello hi, কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্টে জানাবে। শুভ্রনীল মুখার্জি, কোথা থেকে তুমি আমার লাইভটা দেখছো প্লিজ কমেন্টে জানাবে। নিউ সদস্য হলে প্লিজ সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। আমার লাইভে নতুন সদস্য যারা যারা আছো অনুরোধ করছি প্লিজ গাইজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। কি রান্না করলি? রাতের এখনো ডিনার কিচ্ছু হয়নি। শুভ্রনীল বলছে বুরডন। আচ্ছা, তুমি অনেকটা দূর থেকে আমার লাইভ দেখছো। আচ্ছা শুভ্রনীল, তুমি কি আমার লাইভে নিউ সদস্য আছো? প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন সদস্য হলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, অনুরোধ রইল পাশে থাকার জন্য। আপনি ইন্ডিয়া থেকে না বাংলাদেশ থেকে? আমি ইন্ডিয়া থেকে। Shubhranil, yes, thank you so much. আচ্ছা কেমন আছো? বাড়ির সকলে কেমন আছে? বড় হলে আচ্ছা সুন্দরী, thank you so much. আর বাড়ির সকলে কেমন আছে অবশ্যই কমেন্টে জানাবে। বাড়ির সকলে কেমন আছে বলো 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 বলো, বাড়ির সকলে কেমন আছে? বাড়ির সবাই ভালো আছে। মা একটু প্রবলেম হচ্ছে, নার্ভের প্রবলেম হচ্ছে। আচ্ছা এই নার্ভের প্রবলেম কিন্তু খুবই খারাপ বাবা, যার যার আছে খুবই প্রবলেম, অনেক কষ্ট হয় নার্ভের প্রবলেমে, খুবই সাবধান। আরে দাদা ডিনারে কুচি মাছ মারবে। হ্যাঁ কুচি মাছ, কুচি মাছ কোথায়? কুচি মাছ বাড়িতে নেই। কুচি মাছ কোথা থেকে আনবো আমি এখন বলো? আচ্ছা এমডি শান্ত আমার লাইভে কি নতুন না আগে কখনো এসছো? প্লিজ একটু জানাবে, ঠিক আছে? আগে কখনো আমার লাইভে এসছো না আজকে প্রথম এলে আমার লাইভে? প্লিজ একটু জানাবে। ঝটপট করে সমস্ত বন্ধুরা ফটাফট করে একটু জয়েন করো, যারা যারা জয়েন হওনি জয়েন হয়ে যাও। শুভ্রনীল মুখার্জি, তুমি আমার লাইভে নতুন আছো, প্লিজ একটু কন্টিনিউ কিছুক্ষণ কমেন্ট করো। আমি যেহেতু সবেমাত্র লাইভে এসেছি, কিছুক্ষণ থাকবো লাইভে, তারপর বেরিয়ে যাব। প্লিজ একটু কমেন্ট করো, ফটাফট করে একটু কমেন্ট করো সকল প্রিয় বন্ধুরা।
দিদি অনেকদিন পরে এলি লাইভে। হ্যাঁ রে ভাই, অনেকদিন পরে এসেছি লাইভে। আর একটা কথা, যারা যারা super chat, membership, super sticker, super thanks এই অপশানগুলো নিতে চাইছো, দিতে চাইছো, সব কিছু অপশান আছে, ঠিক আছে, তোমরা নিতে পারো। আচ্ছা, আজকে লাঞ্চ কি হলো? শিবনাথ, শিব শিবা শিবা ভাই, শিবনাথ আর বলি না, শিবা, আজকে লাঞ্চ কি হলো? আর সকলে কোথায় গাইস? দুজন দেখছো মাত্র লাইভটা, দুজন দেখছো। দেখো অন্য অন্য লাইভে কত ভিউ, বাট আমার লাইভে ভিউ নেই। অন্য অন্য লাইভে ভীষণ ভিউ, আমার লাইভে ভিউ নেই কেন? আমার লাইভের অবস্থা প্রচণ্ড খারাপ, ভিউ নেই লাইভে। আমার লাইভের অবস্থা সত্যিই ভীষণই খারাপ, লাইভে কেউ নেই। মাছ ঝোল আর পালং সবজি অনেক ভালো, অনেক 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 ভালো ভাই।
এই জানো, এবার কিন্তু আমাদের।
চলো গাইস প্লিজ কমেন্ট করো। তারপর তো আমার তো অনেক বড় বড় কি বুঝতে পারছি না কমেন্টটা, বাংলা খুব ভালো বুঝি তো, তার জন্য তার জন্য বুঝতে পারছি না। দেখ
আমাকে এসব কথা বলছে, বউ করে তোমাকে নিয়ে সংসার করছে, বুঝলে? ম্যাডাম নমস্কার, কেমন আছো? খুব ভালো আছি। কিছু কিছু মানুষ না মাইন্ডটাই খারাপ, নিজেকে একদম স্পেশাল কিছু মনে করে। কাকে বলছো? ওই যে একজন তখন থেকে কমেন্ট করছে, তখন থেকে একটানাই বলে যাচ্ছে। তিনি মনে করে তাই তিনি লাইভ পেলে আমাকে বরণ করতে হবে, কেমন আছো, খেয়েছো, ঘুমিয়েছো, বউ কেমন আছে, বাচ্চা কেমন আছে, কেমন আছে তা জিজ্ঞেস করতে হবে আমাকে।
আমার কমেন্টগুলো দেখেছিলিস? না রে ভাই, কোনো কমেন্ট আমার দেখা হয়নি।
ম্যাডাম লাইফে কি চলছে, ঝগড়া হচ্ছে না? ঝগড়া করছি না, এসে এই এই যে কমেন্ট করছে দেখো, আমি বলছি না, তুমি বলছো আমার বউ তোমার থেকে অনেক অনেক। হ্যাঁ, তোমার বউ ভালো, আমি জানি, ঠিক আছে? আমাকে এখানে কোনো জ্ঞান দিতে আসবে না, তুমি আমার লাইফে কোনো স্পেশাল গেস্ট নও। সবাই তো কমেন্ট করছে, এখানে অনেকজন আছে, অনেকেই কমেন্ট করছে, তোমার কমেন্টটা এত তেরা বাঁকা কেন? তোমার কমেন্টটা এত তেরা বাঁকা কেন? আমি লাইক করলাম, সাবস্ক্রাইব করলাম গো, thank you, thank you গো। উনি যখন থেকে লাইফ আছে ওনাকে কেন জিজ্ঞেস করা হয়নি উনি কেমন আছে, উনি খেয়েছে কিনা? আমার বর খেয়েছে কিনা খবর নিচ্ছে, তোমার তার খবর নিতে হবে, তিনি খেয়েছে, জল খেয়েছে, বাথরুমে গিয়েছে।
আমার লাইভে ভিউ নেই। হাই এমডি মাহির, হাই, কেমন আছো?
ভালো হয়েছে আমি এখানে থেকে
thank you so much লাইভে আসার জন্য। এমডি মাহির, কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্টে জানাবে।
আমরা সবাই লাইভ চেক করতাম, সবাই কথা বলতাম, কথা বলতাম।
হাত দিয়ে এতটা ইমোজি কিসের জন্য?
হ্যাঁ দাদা ভাই ভালো আছো, ভালো আছো, কোথা থেকে
এত এত ইমোজি কিসের জন্য?
একদম আমার প্রাণের প্রাণ এসেছে, কোলে নিয়ে আদর করবো।
এতটা ইমোজি কিসের জন্য? কেমন আছো বলো?
इसलिए सब लोग हमारे वीडियो को लाइक।
কে আজ কে আর ফুচকার পয়সা দিয়েছে বলো যে ফুচকা খাবো।
চলো গাইস, কেউ নেই, লাইভটা কাট করছি, পরে আবার সকলের সঙ্গে দেখা হচ্ছে। চলো টাটা। কেউ নেই, কারো কমেন্ট পাচ্ছি না, কি করবো বসে বসে বলো? লাইভটা কাট করছি, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরে দেখা হচ্ছে। চলো সকলকে টাটা, সকলে ভালো থেকো।
এই বন্ধু।